আজকের গল্প চাষার বুদ্ধি, খুব মজাদার একটি হাসির গল্প। গরিব চাষা, তার নামে মহাজন থানায় নালিশ করেছে। বেচারা কবে তার থেকে 50 টাকা ধার নিয়েছিল, সেটা এখন সুদে আসলে 900 টাকায় গিয়ে দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে 200 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন মানার পাত্র নয়। মহাজন বলেছে 900 টাকা থেকে এক টাকাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। চাষার আর রক্ষা নেই। এমন সময় টাক মাথার মোটা কাচের চশমা চোখে তোখর বুদ্ধির এক উকিল এসে বলল, ওই 200 টাকা আমায় দিলে তোর বাঁচবার উপায় করে দিতে পারি। চাষা তার হাতে পায়ে ধরে বলল, ঠিক আছে, আমায় বাঁচিয়ে দিন উকিলবাবু। উকিল বলল, তবে শোন আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবি তখন বাপু হে কথা টথা বলো না, চুপ করে থাকবে। আর যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্নই করুক, তুমি তার কোনো উত্তর দিবে না, খালি পাঠার মতো ব্যা করবে। আর তা যদি করতে পারো তাহলে আমি তোমাকে খালাস করিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি। এরপর আদালতে মহাজনের মস্ত বড় উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল, তুই 6 বছর আগে 50 টাকা সুদে ধার নিয়েছিলি? তখন চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ব্যা। উকিল বলল, খবরদার, বল নিয়েছিলি কি না? চাষা আবার বলল, ব্যা। উকিল বলল, হুজুর, আসামির বেয়াদবি দেখুন। তখন হাকিম রেগে বললেন, ফের যদি অমনি করেছিস তাহলে তোকে আমি ফাটকে পুরে দেব। চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, ব্যা ব্যা। তখন হাকিম বললেন, লোকটা কি পাগল নাকি? তখন চাষার উকিল উঠে দাঁড়িয়ে বলল, হুজুর, ও কি আজকের পাগল নাকি? ও বহুকালের পাগল, জন্ম থেকেই পাগল। ওর না আছে কোনো বুদ্ধি, না আছে কোনো কাণ্ডজ্ঞান। ও আবার সুদে টাকা ধার নিবে কি? ও কি কখনো স্বীকারপত্র লিখতে পারে নাকি? আর পাগলের স্বীকারপত্র লিখলেই বা কি? দেখুন দেখুন, এই হতচ্ছাড়া মহাজনটার কাণ্ড দেখুন। বেটা ইচ্ছে করেই জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করছে। আরে ওর কি মাথা ঠিক আছে? ওরা বলেছে এইখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি অত কিছু জানে? সে অমনি টিপ দিয়ে দিয়েছে। এই হলো আসল ঘটনা হুজুর। তখন দুই উকিলের মধ্যে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে একটু ভেবে বললেন, মোকদ্দমা এখানেই ডিসমিস। এই শুনে মহাজনের চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে কোনো উপায় না দেখে তখন চাষাকে বলল, আচ্ছা না হয়তো 700 টাকা ছেড়ে দিলাম, তুই আমার এই 200 টাকাটাই দে। তখন চাষা বলল, ব্যা। এরপর মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন শেষে রেগে মেগে বলে গেল, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস।
এরপর চাষা তার পোটলা কাঁধে নিয়ে গ্রামে ফিরে চলছে। এমন সময় তার উকিল এসে তার পথ আটকে দাঁড়িয়ে বলল, যাচ্ছ কোথায় বাবু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। 200 টাকায় তোমার সাথে আমার রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে ফ্যালফেলিয়ে উকিলবাবুর মুখের দিকে তাকিয়ে কিছু না জানার ভাব করে বলল, ব্যা। উকিলবাবু তখন বেহুশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।